প্রিয় ছাত্রছাত্রী, আজকে থেকে পাওয়া যাবে MOCK TEST সিরিজের 25টা MOCK TEST, অর্থাৎ 60 নম্বর করে প্রত্যেকটা MOCK TEST. এবং এই মক টেস্টগুলো SLST ENGLISH পরীক্ষার্থীদের জন্য, যারা 9-10-এর লেভেলের পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য অত্যন্ত উপকারী। আমরা এই মক টেস্টগুলোকে বাছাই করেই তৈরি করেছি এবং এই মক টেস্টে খুব তাড়াহুড়ো করে প্রথম দিকে প্রশ্ন তৈরি করতে দু একটা মিস্টেক ছিল, সেটাও যথেষ্ট পরিমাণে আমরা সংশোধন করার চেষ্টা করেছি। এবং সব থেকে বড় কথা, এই সম্পূর্ণ MOCK TEST সিরিজটা তোমরা পাবে কেবলমাত্র তোমাদের আবদারে 99 টাকায়। এবং এখানে 235খানা পেজ আছে এবং এই 99 টাকায় এই বইটা পাওয়া সম্ভব কিনা সেটা তোমরা বিবেচনা করে দেখো। আমরা কেবলমাত্র তোমাদের সহযোগিতা করার জন্যই এগিয়ে এসেছি বলেই এই 99 টাকার বিনিময়ে 25টা MOCK TEST, তোমাদের প্রত্যেক দিন যদি দুটো করে MOCK TEST এখন থেকে দাও তাহলে তোমাদের এই 25টা MOCK TEST কভার হয়ে যাবে। এবং সেই কথাকে মাথায় রেখেই আমরা এই MOCK TEST সিরিজ বা মক টেস্টের এই যে বইটা সেটা লঞ্চ করলাম। তো যারা মক টেস্টের এই বইটা নিতে চাইছো তাদের সম্পূর্ণ পেমেন্ট ডিটেলস তোমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে। আমাদের যে ফোনপে, গুগল পে, পেটিএম সমস্ত নম্বর এই যে 8902204489 এখানে রয়েছে। তোমরা এখানে 99 টাকা পেড করে পেমেন্টের স্ক্রিনশট পাঠাবে, সঙ্গে নিজের নাম লিখে পাঠাবে এবং অবশ্যই পেমেন্টের স্ক্রিনশটে যাতে ট্রানজাকশান আইডিটা দেখা যায়, আমরা ব্যাংকের সঙ্গে মেলাতে পারি। এবং পাঠানোর পরেই আমরা তোমাদের এই বইটা দিয়ে দেব। এবং যেহেতু আমাদের কাছে সময় খুবই কম, সেই জন্য যত দ্রুত সম্ভব এই ভিডিওটা দেখার পর যত দ্রুত সম্ভব তোমরা পেড করে স্ক্রিনশট পাঠাবে এবং আমরাও যত দ্রুত সম্ভব তোমাদের কিন্তু বইটা দিয়ে দেব। তো এই বইটার মধ্যে কি কি রয়েছে একটুখানি আমরা এক নজরে দেখে নিই। এখানে প্রত্যেকটা টপিকের, অর্থাৎ এই 9-10 লেভেলের যতগুলো টপিক তোমাদের রয়েছে সিলেবাসে, এই সিলেবাসের প্রত্যেকটা টপিক থেকেই আমরা একটা দুটো করে প্রশ্ন নিয়েছি এবং গ্রামারেরও কোশ্চেন এখানে যথেষ্ট পরিমাণে নেওয়া হয়েছে। এবং প্রশ্ন কিছু কিছু ক্ষেত্রে কনসেপচুয়াল কোশ্চেন করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে প্লেন কোশ্চেন করা হয়েছে, অর্থাৎ উভয়ধর্মী কোশ্চেনের মধ্যে থেকেই তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং তার সঙ্গে সঙ্গে কিছু জায়গা থেকে দেখো এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি মার্ক করে দেখাচ্ছি, সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পত্র কিন্তু এখানে ইনক্লুড করে দেওয়া হয়েছে এই মেটেরিয়ালসটার মধ্যে। এখানে টোটাল তাহলে কটা তোমরা 25খানা সেট পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ MOCK TEST 1 2 3 4 বলে প্রত্যেকটা সেট এবং তার যে উত্তরপত্র সেটাও কিন্তু পরপর আমরা সাজিয়ে দিয়েছি। প্রত্যেকটা সেটের শেষে তোমরা প্রত্যেকটা সেটের উত্তরপত্র কিন্তু সঠিকভাবে পেয়ে যাবে। এবং এই যে মেটেরিয়ালসটা বা এই যে মক টেস্টগুলো, যেখানে 25টা MOCK TEST রয়েছে, আমি খুব দ্রুত তোমাদের একটু দেখাবো। এইটা যদি প্রত্যেক দিন বেসিসে তুমি সলভ করো এবং সকালে একটা এবং বিকেলে বা রাত্রে একটা যদি করে MOCK TEST দাও, তুমি কিন্তু ভীষণ পরিমাণে উপকৃত হবে এবং সেটা তুমি নিজেও এই মুহূর্তে বুঝতে পারছো যে তোমার রিভিশন করা এবং MOCK TEST দেওয়া ছাড়া এই মুহূর্তে তোমার হাতে অন্য কোনো উপায় নেই। তো যারা এই MOCK TEST বইটা পারচেস করতে চাইছো, কেবলমাত্র 99 টাকায় তোমাদের হেল্প করার জন্যই বারবার বলছি এই বইটা আমরা লঞ্চ করেছি। এবং এই ক্ষেত্রে তোমরা 8902204489 এই নম্বরে আমাদের ফোনপে, গুগল পে, পেটিএম সব আছে। এছাড়াও আমরা স্ক্যানার এবং অন্য অন্য পেমেন্ট ডিটেলসও আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। সেইখানে তোমরা পেড করে পেমেন্টের স্ক্রিনশট এই নম্বরে, যে নম্বরে পেড করবে সেই নম্বরেই তুমি হোয়াটসঅ্যাপ করবে তোমার পেমেন্টের স্ক্রিনশট এবং তার সঙ্গে তোমার নামটা লিখে দেবে, আমরা তোমাদের এই পিডিএফ বইটা দিয়ে দেবো। এবং খুব দ্রুততার সঙ্গে তোমরা পেড করে এই বইটা প্র্যাকটিস করতে থাকো। এবং এই বইটা দেখো শেষ অবধি যদি আমরা যাই, প্রত্যেকটা আমরা MOCK TEST এবং তার উত্তরপত্র পরপর তো দিয়েইছি এবং শেষে গিয়ে আমরা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনপত্র সেগুলোকেও কিন্তু অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে এখানে পরপর আমরা 25টা MOCK TEST দিয়েছি, অর্থাৎ 25 × 60 60, এই যে কোশ্চেনপত্র তোমরা এখানে কিন্তু সলভ করতে পারবে এবং তার উত্তরপত্র সলভ করতে পারবে। দেখতেই পাচ্ছ 22 নম্বর MOCK TEST এবং শেষে গিয়ে আমরা যেটা করেছি প্রিভিয়াস ইয়ার, দেখতেই পাচ্ছ এখানে আমরা প্রিভিয়াস ইয়ার কেবলমাত্র 16 সালেই যে প্যাটার্নে তোমরা মক পরীক্ষা দিতে চলেছো সেই প্যাটার্নের পরীক্ষা SLST 1 2016 সালে হয়েছিল এবং SLST 2 তোমরা দিতে চলেছো। এই SLST 1-এর 16 সালের যে প্রশ্নপত্র যেটা 27 তারিখ 27শে নভেম্বর হয়েছিল, সেই 27শে নভেম্বর 2016 সালে হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র এবং অবশেষে আর সর্বশেষে আমরা এর উত্তরপত্র তোমাদের জন্য দিয়ে দিয়েছি এই বইটার মধ্যে। তাহলে এই বইটা তোমাদের মারাত্মক লেভেলের উপকার করবে যদি তুমি এটাকে সিরিয়াসলি নিয়ে প্র্যাকটিস করতে পারো। এবং আবারও বলছি, শেষেই বলবো, এই বইতে যে কোশ্চেন করা হয়েছে সেটা কনসেপচুয়াল কোশ্চেন। দেখতেই পাচ্ছ এখানে কিছু প্রশ্ন আছে যেটা কনসেপচুয়াল কোশ্চেন করা হয়েছে, কিছু প্রশ্ন অবশ্যই প্লেন কোশ্চেন করা হয়েছে এবং এই পুরো প্রশ্নপত্রটা আমরা 2016 সালের যে পরীক্ষা সেই নিরিখেই কিন্তু করেছি। অনেকেই আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করো, অনেক সময় হোয়াটসঅ্যাপ করো যে স্যার কঠিন প্রশ্ন করুন, কঠিন প্রশ্ন করুন। আদৌ কিন্তু পরীক্ষায় অত কঠিন প্রশ্ন আসে না, প্রশ্ন আসে হচ্ছে ট্রিকি কোশ্চেন, অর্থাৎ সেখানে চূড়ান্ত লেভেলের কঠিন প্রশ্ন তুমি একদম প্র্যাকটিস করে গেলে, তারপরে গিয়ে দেখলে যে সেখানে অত কঠিন আসলো না, তখন তুমি নিজেই কিন্তু সমস্যায় পড়বে। তো সেই জায়গা থেকে তোমরা যেটা করতে পারো যে এই বইটা ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে পারো, অত্যন্ত উপকৃত হবে। এবং শেষে বলবো, যারা পরীক্ষা দিচ্ছ 9, 10, 11, 12, শেষ কয়েকটা দিন বাকি রয়েছে, এই কয়েকদিন দিন রাত পরিশ্রম করো এবং আমাদের গ্রুপে আমরা যথেষ্ট পরিমাণে হেল্প তোমাদের করে এসেছি এবং টিল এক্সাম অবধি করব।
এবং যদি তোমার মনে হয় যে আমার প্রিপারেশান হয়ে গেছে এবং ধারাবাহিকভাবে আমি প্র্যাকটিস করব, তাহলে এর থেকে ভালো প্র্যাকটিস সেট এই মুহূর্তে তুমি আর কোথাও পাবে না। এবং এই প্র্যাকটিস সেটটা আমরা তোমাদের কথা ভেবে কেবলমাত্র 99 টাকায় দিচ্ছি এবং এখানে কিন্তু 235টা পেজ আছে। তোমরা নিজেরাই বিবেচনা করে দেখতে পারো যে এতগুলো পেজ সম্পূর্ণ একটা বই 99-এ দেওয়া পসিবল কিনা। কিন্তু তোমাদের কথা ভেবে, যেহেতু তোমরা আমাদের গ্রুপে রয়েছে এবং আমরা আমাদেরও প্রায় শতাধিক স্টুডেন্ট SLST পরীক্ষায় বসতে চলেছে, সেই কথা মাথায় রেখেই এই বইটা কেবল 99 টাকায় দিচ্ছি। এবং তোমরা অবশ্যই আমাদের যে পেমেন্ট নম্বর 8902204489, সেই নম্বরে ফোনপে, গুগল পে, পেটিএম, সেখানে পেড করে এই বইটা দ্রুততার সঙ্গে নিয়ে নাও এবং প্র্যাকটিস করতে শুরু করে দাও। তাহলে প্রত্যেকের আর সফলতা কামনা করি, প্রত্যেকে সফল হও এই আশা রাখি এবং এই বইটা প্র্যাকটিস করে তোমরা উপকৃত হও এই কামনা রেখেই এই ভিডিওটা শেষ করছি।